তালের বড়ার রেসিপি। পরিমিত পরিমাণ তালের গুঁড়া, সাথে নারকেলের গুঁড়া, সুজি, উপকরণগুলা একসাথে মিক্সড করে নিতে হবে। পরিমিত পরিমাণ তালের গোলা নিলাম, আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারেন। আর এর মধ্যে অ্যাড করা হলো নারকেল পেস্ট, একটা রান্না করা নারকেল। এর মধ্যে কয়েক ধরনের মশলা যেমন এলাচ, একটু তেজপাতা দিয়ে মশলাটা রেডি করে চিনি দিয়ে মিক্সড করা আর কি। এভাবে করে নিলে রান্নাটা আর কি অনেক মজা হয়। আর এভাবে পিঠাটা বানালে পিঠার টেস্টটা অনেক ভালো হয়। তারপর এখানে চালের গুঁড়া, সুজি আর একটু পরিমিত পরিমাণ লবণ টেস্ট ব্যালেন্স করার জন্য, সাথে চিনি দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলো মিক্সড করে নিতে হবে। উপকরণ মিক্সড করা, ভালোভাবে মিক্সড করে ফ্লাফি করে নিতে হবে, ভিতরে যেন কোনো লাম্পস না থাকে। ফ্লাফি হলে পিঠাগুলো বানানোর পরে অনেক নরম হবে আর গা অনেক ক্রিস্পি হবে। হ্যাঁ, পিঠাটা অনেক সুন্দর হবে আর কি। এভাবে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তারপর চুলাতে কড়াই দিয়ে পরিমিত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর চুলার আঁচটা ঠিক মিডিয়াম থেকে লো হিটে রাখলেই ভালো হবে, তাহলে পিঠা আর গুলো পুড়ে যাবে না, সুন্দরভাবে পিঠাগুলা ফুলে উঠবে। এবার একটা একটা করে একই সাইজের একটা একটা করে পিঠা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন পিঠাগুলা সুন্দর কেমন ফুলে উঠছে প্রথম থেকেই। হ্যাঁ, তেলের তাপমাত্রাটা কেমন আছে সেটা আপনারা পিঠা দেওয়ার পরে বুঝতে পেরেছেন। দেখতেই পাচ্ছেন পিঠাগুলা কেমন সুন্দরভাবে কালার চলে আসছে। আপনারা সবসময়ের জন্য খেয়াল করবেন যে তাপমাত্রাটা যেন ঠিক থাকে। আর পিঠাগুলা ব্রাউন কালার করে ভেজে নেবেন, খুব বেশি গাঢ় কালার চুলার উপর থেকে করতে যাবেন না, তাহলে পিঠা পরবর্তীতে ঢালার পরে রাখার পরে আর কি আপনার পিঠা কালো হয়ে যেতে পারে। 80% মতো পিঠার কালার চলে আসলে আপনারা নামিয়ে ফেলবেন। তখন দেখবেন যে পিঠাগুলা অনেক সুন্দর হবে, নামানোর পরের কালারটা অনেক সুন্দর আসবে। আর পিঠাগুলা এমন একটা সাইজ করবেন যে প্রত্যেকটা সাইজে হাতের মধ্যে নিয়ে আপনারা হাত দিয়েও করতে পারেন, চাইলে চামচ ব্যবহার করেও নিতে পারেন। একটা চুল মানে এক একটা পিঠা একই রকম হবে, প্রত্যেকটা পিঠা একই সাইজ হবে যদি আপনারা নির্দিষ্ট একটা মাপে দিতে থাকেন। আর পিঠাগুলো পরবর্তীতে দেখতে অনেক সুন্দর লাগবে, দেখলে বুঝতে পারছেন যে কি এইভাবে পিঠাগুলো দেওয়া হচ্ছে তেলের মধ্যে।
আপনাদের সুবিধার্থে আরও কয়েকবার পিঠার রেসিপিটা দেখিয়ে দেওয়া হলো যে কীভাবে বানানো হচ্ছে। পিঠাটা আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। এই যে চুলা ছাঁকনি দিয়ে নাড়ার সময় আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পিঠা একই রকম হয়েছে, প্রত্যেকটা পিঠার সাইজ একই রকম। কতটা সুন্দর লাগছে না? দেখেন পিঠাগুলা কতটা সুন্দর হয়েছে, খাইতে খুবই মজা হয়েছে। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে বানাতে পারেন তাহলে খুব সুন্দর হবে। আর পিঠা পারফেক্টলি মানে আপনারা পিঠাটা তৈরি করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে এই রেসিপিটা ফলো করলে।